তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে PiBox কোম্পানির একটা নতুন ভিডিও ক্যাপচার কার্ডের আনবক্সিং করে দেখাবো, যেটা রিসেন্টলি আমি অ্যামাজন থেকে কিনেছি, সেটা 1500 থেকে 1600 টাকার মধ্যে। তো এই ক্যাপচার কার্ডটা এই বাজেটের মধ্যে কিন্তু একটা সেরা ক্যাপচার কার্ড এবং আনবক্সিং ভিডিওতে আজকে তোমাদেরকে দেখাবো যে বক্সের মধ্যে কী কী রয়েছে এবং এই ক্যাপচার কার্ডের কিছু বিশেষত্ব রয়েছে, এর কোন দিকে কি পোর্ট রয়েছে বা কী কী ফিচার রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু আমি একটু ডিটেলসে আজকে আলোচনা করবো এই আনবক্সিং ভিডিওটার মধ্যে। তাই আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা আনবক্সিংটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই যে আমি পাইবক্সের ক্যাপচার কার্ডের কথাটা তোমাদেরকে বলছিলাম, তো এর আনবক্সিং করার পরে আমাদের বক্সের মধ্যে এই জিনিসগুলো রয়েছে। আমাদের কাছে রয়েছে একটা এর ইউজার ম্যানুয়াল, যেটা আমাদের দরকার নেই, কারণ আমি নেক্সট ভিডিওটাতেই তোমাদেরকে এটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। আর পাইবক্সের যে কোনো প্রোডাক্ট কিনলে এরকম একটা মোবাইল স্ট্যান্ড কিন্তু এদের দেয়, এটা খুব সুন্দর একটা জিনিস। এটা একদম মানে অনেকগুলো স্টেপ থাকে মোবাইল ফোনটাকে এখানে স্ট্যান্ডে রাখার জন্য। তো এই ধরনের সুন্দর কোয়ালিটির একটা স্ট্যান্ড কিন্তু প্রত্যেকবারই আমি পেয়েছি পাইবক্সের যত প্রোডাক্ট আমি ইউজ করি। তো এটাও খুব ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এবার একটা সুন্দর পাউচ বক্স দিয়েছে এবং এই পাউচ বক্সের মধ্যে কিছু কমন জিনিস থাকে যেটা দেয়, সেটা হচ্ছে এই যে একটা OTG connector, ঠিক আছে। এটাও কিন্তু পাইবক্সের যে কোনো প্রোডাক্ট আমি যখন কিনেছি এটা অনেকবারই পেয়েছি। তো পাইবক্সের একদম ব্র্যান্ডিং করা আছে এবং এটা USB 3, ঠিক আছে। এটা কিন্তু মানে USB 2 বা কিছু নয়, দেখো একদম ব্লু কালারের পোর্ট আছে, এটা USB 3 এবং টাইপ C একটা OTG। তো এই OTG কানেক্টারটাও কিন্তু এরা দিয়ে থাকে। এরপরে রয়েছে আমাদের একটা USB 3.0 cable type A to type A, দেখো দুদিকটায় ব্লু রয়েছে। তো এই কেবিলটার লেন্থ মোটামুটি এই 1 ফুট টাইপের হবে এবং পাইবক্সের আমি ইউজার ম্যানুয়ালে যেটা দেখলাম রিকমেন্ড আছে যে এই কেবিলটা দিয়েই এটাকে ল্যাপটপ বা যে কোনো ডেস্কটপের সঙ্গে কানেক্ট করার জন্য, ঠিক আছে। তো এটা ছাড়া অন্য কোনো কেবিল দিলেও হবে, তবে টাইপ এ টু টাইপ এ যেটা কোম্পানি রিকমেন্ড করেছে। এবং এই কেবিলটা কিন্তু অনেকটা মোটা, আমি যেটা দেখলাম মানে অন্যান্য কেবিলের তুলনায় এটার কিন্তু যেহেতু এটা কোম্পানি থেকে দিয়েছে তো অবশ্যই এর সঙ্গে পোর্টেবল এবং সাপোর্টেড হবে, সেই হিসাবেই এটা দিয়েছে। তো চেষ্টা করবে এই কেবিলটাতে ইউজ করতে। দেখো দুদিকেই ব্লু টাইপের রয়েছে, মানে দুটোই এটা USB 3 পয়েন্টের জন্যই মেন কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। তো এবার আসি আমরা মেন যে প্রোডাক্টটা, যেটা হচ্ছে আমাদের এই ক্যাপচার কার্ড। তো দেখো এখানে একদম পাইবক্সের ব্র্যান্ডিং লেখা আছে, PiBox inspired video capture card, ঠিক আছে। তো একদম খুব সুন্দর কোয়ালিটি এবং এই যে YUY2 এবং MJPEG এই দুটো ফরম্যাটই সাপোর্ট করে। তো মেন এটা হাইলাইট করা আছে YUY2, মানে এটা কিন্তু খুব হাই কোয়ালিটি একটা আনকম্প্রেসড ভিডিও ফরম্যাট, ঠিক আছে। আর এটার আমাদের মডেল নাম্বার হচ্ছে কি না, দেখো মডেল যেটা লেখা আছে সেটা হচ্ছে VC305D, ঠিক আছে। এটা কিন্তু এদের একদম লেটেস্ট মডেল। এবং এই ক্যাপচার কার্ডেতে বিশেষত্ব আমি বলেছিলাম যে কিছু বিশেষত্ব আছে, কী কী বিশেষত্ব সেগুলো এবার তোমাদেরকে বলি। তো প্রথমে এটা পুরোটাই হচ্ছে একটা মেটাল বিল্ড এবং দুদিকে হিটসিঙ্ক লাগানো আছে।
আর প্রথমে ডান দিকের যে অংশটা, ডান দিকের অংশটাতে কিন্তু আমাদের কিছু পোর্ট রয়েছে। সবার প্রথমে এটা হচ্ছে USB 3.0 port, blue কালারের পোর্ট, যেটা আমি দেখালাম যে এই যে কেবিলটা আমাদের রয়েছে এই কেবিলটা কিন্তু এখানে কানেক্ট করতে হবে, তবে এটা কম্পিউটারের সঙ্গে যে পিসিতে কানেক্ট করার জন্য দেখো পিসি লেখা আছে এবং 60 হার্টজ, অবশ্যই এটা কিন্তু 60 FPS কিন্তু এটা সাপোর্ট করবে, ঠিক আছে। তো এরপরে দেখো অডিও ইনের জন্য একটা 3.5 mm এর জ্যাক রয়েছে, যেটা দিয়ে আমরা এক্সটার্নাল অডিও চাইলে নিতে পারি। এরপরে একটা হেডসেটের পোর্ট আছে, দেখো ব্ল্যাক কালারের, মানে এখানে হেডফোন প্লাস মাইক্রোফোন আছে। মানে আমরা নর্মালি যে আমাদের ফোনের যে 3.5 mm জ্যাক আমরা ইউজ করি, যেগুলোতে আমরা মানে একদম কল রিসিভও করতে পারি, তো সেই ধরনের যে হেডসেট, মানে যেগুলোকে হেডফোন এবং মাইক একসঙ্গে কম্বো থাকে, সেই কম্বো জ্যাক এখানে দেওয়া রয়েছে। এবং আরেকটা আছে অডিও আউটপুট, মানে 3.5 mm এর অডিও আউটপুট আলাদা রয়েছে, অডিও ইনপুট রয়েছে এবং দুটো একসঙ্গে হেডসেট হিসাবে একটা পোর্ট আছে। তো এইটা গেল এই দিকের বাঁ দিকের যে সিস্টেমটা আমাদের সেটা। এবার আরেকটা উল্টো দিকে যে সিস্টেম রয়েছে, দেখো উল্টো দিকে আমাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো HDMI port আছে। তো তার মধ্যে একটা লেখা আছে ইনপুট 4K, আর একটা লেখা আছে আউটপুট। আমি বলেছিলাম এটার একটা বিশেষত্ব আছে, তো বিশেষত্বটা হচ্ছে মেন এটাই যে এই বাজেটের মধ্যে এখানে কিন্তু HDMI এর একটা লুপ আউটপুট দিয়েছে। মানে আমি ক্যামেরার যে ভিডিওটা সেটাকে ইনপুট তো করবো এখানে, আমি চাইলে ইনস্ট্যান্ট একটা মনিটরিং করার জন্য আমার ক্যামেরার ভিডিওটাকে এই আউটপুট থেকে আরেকটা HDMI কেবল দিয়ে যে কোনো একটা মনিটরে দিয়ে দিতে পারি। তো যেখানে আমি এই যে টাইপ এ কানেক্ট করছি, আমাদের USB port যেখানে কম্পিউটারে কানেক্ট করলাম, তো সেটা দিয়ে আমার তো ভিডিওটা একবার চলে গেল OBS-এ, কিন্তু আমার আলাদা করে আরেকটা মনিটর সোর্স আমি এখানে এই যে আউটপুট রয়েছে HDMI থেকে, এটা দিয়ে কিন্তু কানেক্ট করতে পারবো। তো এটাই কিন্তু এর মেন বিশেষত্ব। এবং এর সাথে সাথে কিন্তু আমি চাইলে আবার এক্সটার্নাল যে অডিও রয়েছে সেটাকেও আমি আলাদা করে অডিও ইনের পোর্টেতে নিতে পারবো, অডিওটাকে আমি এখানে হেডসেট লাগিয়ে আলাদা করে মনিটর করতে পারবো এবং আলাদা করে অডিওর একটা আউটপুটও নিতে পারবো। তো এই জিনিসগুলো কিন্তু এই ধরনের কোনো বাজেটের ক্যাপচার কার্ডে আমি দেখিনি। এই ক্যাপচার কার্ডটা ওই জন্যই বললাম এক্সেপশনাল, কেননা এর এই যে পাইবক্স ইন্সপায়ার কোম্পানির যে এই যে ক্যাপচার কার্ডগুলো বিল্ড কোয়ালিটির দিক দিয়ে এবং ফিচারের দিক দিয়ে কিন্তু এর বাজেটের যে অন্যান্য ক্যাপচার কার্ড আছে তাদের থেকে অনেক এগিয়ে। তো মূলত এই ফিচারগুলো কিন্তু এর আছে, যেখানে কিন্তু একদম 3.0 পোর্ট সাপোর্ট করে এবং এটা দিয়ে আমরা কিন্তু 1080p 60 FPS quality streaming করতে পারবো, মানে ভিডিওটাকে আমরা কম্পিউটারে নিতে পারবো, সঙ্গে আমরা অ্যাডিশনালি অডিও নিতে পারবো, অডিও মনিটর করতে পারবো। এবং সবথেকে যেটা বড় কথা যে আমরা 4K-তে ইনপুট নিতে পারছি এবং সেম ইনপুটটাকে আমরা আরেকবার একটা এক্সট্রা আউটপুট দিয়ে আলাদা করে একটা মনিটরও করতে পারবো, বা অন্য কোনো সোর্সে আবার যদি কানেক্ট করতে চাই এখান থেকে একটা লুপ আউটপুট আমরা বের করতে পারবো আমাদের ক্যামেরা, ঠিক আছে। তো এটা কিন্তু একটা দারুণ ফিচার যেটা কিন্তু এই ধরনের বাজেট ক্যাপচার কার্ডগুলোর মধ্যে থাকে না। তো এই ছিল আনবক্সিং ভিডিও, আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। আমি নেক্সট ভিডিওতে কিন্তু এটাকে কী করে আমরা আমাদের কম্পিউটারের সঙ্গে এবং ক্যামেরার সঙ্গে কানেক্ট করি লাইভ স্ট্রিমিংয়ের জন্য, সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আশা করি এই আনবক্সিংয়ের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। আমি নেক্সট ভিডিওতে এই ক্যাপচার কার্ডটাকে কীভাবে আমরা ভিডিও ক্যামেরার সঙ্গে HDMI কেবলের থ্রু কানেক্ট করে সেটাকে OBS এর মাধ্যমে Live Streaming করতে পারি আমাদের ক্যামেরার ফুটেজটা, সেই বিষয়ে টেকনিক্যাল ডিটেলসের ভিডিওটা বানাবো। আশা করি তোমাদের সেটাও ভালো লাগবে। তো এই ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।